জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। গার্ডিয়ান লাইফ থেকে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি একটি BRAC এর প্রতিষ্ঠান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি বিশাল বড় একটি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। এখানে শুধুমাত্র ময়মনসিংহ জেলা বাসিন্দারাই কিন্তু আবেদন করতে পারবেন। পুরো ময়মনসিংহ থেকে দশ হাজার লোক নেওয়া হবে। বলে রাখা ভালো, BRAC, অ্যাপেক্স, স্কয়ার তিনটি কোম্পানির সমন্বয় হচ্ছে গার্ডিয়ান লাইফ এবং এটি কিন্তু একটি পুরো বাংলাদেশের মধ্যে বিশাল একটি কোম্পানি। পেজটিতে আপনি পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে তুলে ধরব। সার্কুলারটি তাহলে ভালোভাবে লক্ষ্য করুন। Guardian life insurance BRAC Apex Square নিয়োগ বিজ্ঞপ্তি। BRAC বিশ্বের সর্ববৃহৎ বেসরকারি উন্নয়ন সংস্থা, যা উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশে প্রতিষ্ঠা লাভ করে এবং অ্যাপেক্স উনিশশো নব্বই সালে রপ্তানিমুখী প্রতিষ্ঠান হিসেবে যাত্রা শুরু করে এবং স্কয়ার ফার্মাসিউটিক্যাল বাংলাদেশের একটি সুনামধন্য ওষুধ প্রতিষ্ঠান। যেহেতু সার্কুলারটিতে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না, ভালোভাবে লক্ষ্য করুন। এখানে শুধুমাত্র একটি পদে লোক নেওয়া হচ্ছে, ফিনান্সিয়াল অ্যাসোসিয়েট অফিসারে। এখানে অবশ্যই কিন্তু আপনার দায়িত্ব থাকবে হচ্ছে মাঠ পর্যায়ে কাজ করা এবং শিক্ষাগত যোগ্যতা ভালোভাবে লক্ষ্য করবেন, সর্বনিম্ন এইচএসসি পাস অথবা স্নাতক স্নাতকোত্তর হলেও চলবে। এখানে যারা গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন। সেই সাথে যারা ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন। ইন্টারমিডিয়েটের নিচে হলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন না। এখানে আর্থিক সুবিধাসমূহ ভালোভাবে লক্ষ্য করবেন এবং শিক্ষানবিশকালে তিন মাস থাকবে, আপনাকে বেতন দেওয়া হবে ষোলো হাজার নয়শত নিরানব্বই টাকা এবং জবটি যখন আপনার স্থায়ী হবে তিন মাস পর আপনার বেতন দেওয়া হবে তেইশ হাজার সাতশত চুয়াত্তর টাকা। ভালোভাবে লক্ষ্য করুন, কর্মস্থল কিন্তু নিজ উপজেলায়। পুরো ময়মনসিংহ জেলা থেকে দশ হাজার লোক নেওয়া হবে। এখন আমি আবেদনের প্রসিডিউরটি বলে দিব কিভাবে আপনি আবেদন করবেন। এখানে আগ্রহী প্রার্থীদের আগামী পনেরো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে হোয়াটসঅ্যাপ, এখানে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনাকে সিভি পাঠাতে হবে অথবা ইমেল আছে, এই ইমেলের মধ্যে কিন্তু আপনার সিভিটি প্রদান করতে হবে। ভালোভাবে লক্ষ্য করবেন, এখানে আগ্রহী প্রার্থীদেরকে আগামী পনেরো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে হোয়াটসঅ্যাপ করতে হবে অথবা ইমেল করতে হবে। সবশেষে আমি মোস্ট ইম্পর্ট্যান্ট কিছু বিষয় তুলে ধরবো, এখানে ভালোভাবে লক্ষ্য করবেন। চাকরি পাওয়ার ক্ষেত্রে যে কোনো ব্যক্তিগত যোগাযোগ প্রার্থীর অযোগ্য বলে বিবেচিত হবে। নির্বাচিত প্রার্থীদের যথাযথ রেফারেন্স এবং ব্যাকগ্রাউন্ড চেকিং প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে এবং পুলিশ ভেরিফিকেশন অন্তর্ভুক্ত হতে পারে এবং নিয়োগ প্রত্যাশী প্রার্থীদের কোনো প্রকার আর্থিক লেনদেন না করার জন্য অনুরোধ করা হলো এবং এই ধরনের আর্থিক লেনদেনের ব্যাপারে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। অবশ্যই কিন্তু আপনি চাইলে সরাসরি কিন্তু আপনি সিভি ড্রপ করতে পারবেন। এখানে মোবাইল নাম্বার রয়েছে, সেখানে যোগাযোগ করবেন অথবা এখানে অ্যাড্রেস রয়েছে স্কয়ার মাস্টার বাড়ি Arif mail gate Aryan computer office Bhaluka Mymensingh. এই লোকেশনে কিন্তু আপনি সরাসরি সিভি ড্রপ করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীগণ আগামী পনেরো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে হোয়াটসঅ্যাপ করতে পারবেন। এখানে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপে আপনার সিভিটি পাঠিয়ে দেবেন এবং সেই সাথে এখানে অবশ্যই কিন্তু সর্বনিম্ন ইন্টারমিডিয়েট হতে হবে। এখানে শুধুমাত্র ময়মনসিংহ যারা রয়েছেন, ময়মনসিংহ জেলায় যারা রয়েছেন, তারাই শুধুমাত্র এই ফিনান্সিয়াল অ্যাসোসিয়েট পদে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। আবার বলে রাখি, এটি একটি BRAC এর প্রতিষ্ঠান, গার্ডিয়ান লাইফ এবং BRAC অ্যাপেক্স SQUARE তিনটি কোম্পানি সমন্বয় পুরো বাংলাদেশব্যাপী কিন্তু কোম্পানিটি রয়েছে।